এখন আমরা যাচ্ছি আটান্ন গেট ব্লগে, ঠিক আছে? তো ওখানে নাকি খুব সুন্দর একটা পার্কের মতো জায়গা করেছে। তো আমরা এখন যাব ওই আটান্ন গেটের সামনে এবং আপনাদের এখানে দেখাবো আটান্ন গেটের পুরো দৃশ্য। তো আমরা এই বাগনান ওভার ব্রিজ থেকে নেমেই ডান দিক দিয়ে রাস্তা, বাঁ দিক দিয়ে রাস্তা রয়ে গেছে। তো এই রাস্তাটা চলে যাচ্ছে সোজা দামোদর নদীর ও বাঁধে, ঠিক আছে? তো দামোদর নদীর চরে চলে যাচ্ছে এটা। তো দামোদর নদীর বাঁধটা ধরে আমরা সোজা চলে যাবো আটান্ন গেট। তো চলুন ওখানে গিয়ে দেখা হবে বাইকে, ঠিক আছে? আমরা তিন বন্ধু মিলে যাচ্ছি আপাতত আটান্ন গেটের দিকে। আটান্ন গেটে গিয়ে আমরা আপনাদেরকে দেখাবো ব্লগে, ঠিক আছে, যে ওখানে পরিবেশটা কিরকম এবং পার্ক টাইপের একটা হয়েছে, সবকিছু দৃশ্য আপনারা দেখাবো। আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকেন এবং শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটি, ঠিক আছে? তো চলুন দেখা যাক আটান্ন গেটের দিকে এবং নদীর বাঁধের সামান্য আমরা এখন নদীর বাঁধের উদ্দেশ্যে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর রাস্তা, মনোরম পরিবেশ। আপনারা আশা করছি আপনারা যদি সানাম জিন্সের ব্লগের সঙ্গে থাকেন তো আপনারা কন্টিনিউ এরকম সুন্দর সুন্দর ব্লগ পেয়ে থাকবেন এবং প্রকৃতির কিছু দৃশ্য আপনারা দেখতে পাবেন। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর দৃশ্য। এই দৃশ্যের মধ্যে আমরা এখন চলে যাচ্ছি আটান্ন গেট, ঠিক আছে? তো এই রাস্তাটা সোজা গিয়ে নদীর বাঁধের উপরে উঠছে এবং ওই নদীর বাঁধের কিছুটা অংশ আমরা আপনাদের দেখাবো। দেখানোর পরে আমরা একদম আটান্ন গেটে গিয়ে আপনাদের পুরো ভিউটা দেখাবো। তো চলুন যাওয়া যাক নদীর বাঁধের দিকে। তো গাইস আমরা চলে এসেছি নদীর নদীর ঠিক মুখ দিয়ে উঠছি আমরা। নদীর বাঁধ এটা, ঠিক আছে, দামোদর নদীর বাঁধ, এটা দিয়ে এলাম আমরা, এসে এটা ঠিক উঠছি, ঠিক আছে? তো উঠে এখন এই রাস্তাটা আপনারা যদি ধরেন, এই রাস্তাটা সোজা একদম চলে যাবে আমাদের আটান্ন গেট পর্যন্ত, ঠিক আছে? তো আপনাদের এখানে আমি দেখাবো, ভিডিও শেষ পর্যন্ত দেখুন, ঠিক আছে? সুন্দর রাস্তা, না রোদ পাবেন আর না ঠান্ডার কথা বলা যাবে না, পুরোটাই ঠান্ডা, ঠিক আছে? রোদ পাবেন তো ভালো রোদ, সরি রোদ পাবেন না, ঠিক আছে? এটা পুরোটাই যাবে। এমনকি এটা ছোট্ট একটা মিনি হাট বাজার, সবজি বাজার। তো বাগনানের যা সবজি বেশিরভাগ পাইকারি এখান থেকেও যায়। আপনারা দেখতে পাচ্ছেন এটা পুরো সবজি একটা মার্কেট, ঠিক আছে, সবজি মার্কেট দেখতেই পাচ্ছেন, পুরোটা সবজি মার্কেট, নানা রকম সবজি এখানে হয়। দামোদর নদীর এই চড়াই চাষ হয় আর এখানে পাইকারি দেওয়া হয়। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা সবজির মার্কেট, হাট বসেছে, কত সুন্দর, সমস্ত কিছু দেখতে পেয়ে যাবে, ভালো ভালো সবজি দেখতেই পাচ্ছেন, কত সুন্দর দৃশ্য এখানে। চলুন এই রাস্তাটা আশা করি আপনারা বুঝতে পারছেন। চলুন আটান্ন গেটে গিয়ে দেখা হবে। রাস্তাতে বেরিয়ে এই রাস্তাটা সোজা যাচ্ছে আমাদের আটান্ন গেট, ঠিক আছে? চলুন ওখানে গিয়ে আটান্ন গেটে, ঠিক আছে, এটাতে আটান্ন গেট ঢুকে পড়েছি। তো সোজা চলে গেলে আটান্ন গেট, কিন্তু আমরা আটান্ন গেটে যাবো নি, আমরা যাবো আটান্ন গেটে যে নতুন খেয়াঘাটটা হয়েছে ওই খেয়াঘাটে, যেটি খেয়াঘাট, তো ওখানে একটা খুবই সুন্দর প্লেস করেছে, বসার জায়গা করেছে, আপনারা দেখতে পারেন গিয়ে। চলুন ওই রাস্তাটা দেখুন। এই তো এই হচ্ছে আমরা এখন যাবো ডান দিকে, ঠিক আছে? বাঁ দিকে হচ্ছে বিদ্যুৎ বেকারি আছে, এই বাঁ দিকে বেরিয়ে গেলে হচ্ছে আটান্ন গেট জু, আর ডান দিকে হচ্ছে আমাদের ওই রাস্তাটা, এটা হচ্ছে আটান্ন গেটের জু, ওদিকে চলে গেলে। আর আমরা ঠিক বাঁ দিক দিয়ে বেরিয়ে যাবো, ঠিক আছে? এটা হচ্ছে আটান্ন গেটের জেটির দিকে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন রাস্তাটা।
ঠিক আছে? এটা হচ্ছে জেটিতে যাবো, আটান্ন গেটের জেটি, জেটি মানে খেয়াঘাট, ঠিক আছে? রাস্তাটা আবার সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা। সোজা এই রাস্তাটা ধরবেন আর সোজা চলে যাবেন একদম সেই জেটি দিকে উঠবে, ঠিক আছে? চলুন ওখানে গিয়ে ভিডিওটা কন্টিনিউ করছি।
তুই কি এটা দিবি?
দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর জাহাজ এখানে, ঠিক আছে? আপনারা এসে ঘুরে যেতে পারেন। খুব চলুন দেখা যাক জাহাজের সামনে দেখতে আপনাদের ভিডিও দেখিয়ে দিই। অ্যাকচুয়ালি জাহাজের মতো, জাহাজ ঠিকঠাক নয়, ঠিক আছে? তো চলুন নেমে দেখানো হচ্ছে। আমরা এখন চলে এসেছি আটান্ন গেটের, আটান্ন গেটের এই সামনে দেখতে পাচ্ছেন জাহাজ কত সুন্দর সুন্দর। তো প্যাবেল ভাই ভাইকে বলবো একটু চলো দেখাবে, একটু আসুন এদিকে আসুন। দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর জাহাজ, ঠিক আছে? হেভি সুন্দর জায়গা, আপনারা আসতে পারেন, এসে ঘুরে যেতে পারেন। এটা পিকনিক স্পট, ঠিক আছে? এখানে সব টুরিস্টরা এসেছে অলরেডি দেখতে। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর জাহাজ এখানে দাঁড়িয়ে আছে অলরেডি, ঠিক আছে? কত সুন্দর সুন্দর, দেখুন আমি একটু জুম করতে বলবো ক্যামেরা ভাইকে যাতে ভালো করে দেখা যায় জাহাজগুলো। দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর, ঠিক আছে? তো আমরা এখন যাবো এখান দিয়ে আটান্ন গেটের জেটি ঘাট, সেটা আর একটু গেলেই জেটি ঘাটটা। তো চলুন জেটি ঘাটে গিয়ে আপনাদের পুরো ঘাটটা দেখাচ্ছি ঘুরে। চলে এসেছি আমরা সেই আটান্ন গেটের ওখানে, ঠিক আছে? বন্ধু গাড়িটা রেখে দিচ্ছে, আমরা এখন জেটি চলে এসেছি, চলুন ভিতরে যাই। দেখতেই পাচ্ছ গাইস আমরা এখন চলে এসেছি সেই আটান্ন গেটের ফেরিঘাটে, ঠিক আছে? তো দেখতেই পাচ্ছ ওটা হচ্ছে ফেরিঘাট, আমরা ভিতরটাই যাবো, এখনো যাওয়া হয়নি, ঠিক আছে? তো আপনাদের এখানে দেখাচ্ছি কত সুন্দর দৃশ্যটা, দেখুন দামোদর নদীর দৃশ্য। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর এখানে। তো ওখানটায় নেমে আমি দেখাবো আপনাদের এখানে ভিডিও, হেভি দৃশ্য। আটান্ন গেট জেটি ঘাট এটা, ঠিক আছে? ভিতরটায় যাবো একটুবারে, ঠিক আছে? চলুন যা সব পুরো দেখাবো আস্তে আস্তে সবই। হুম, তো দেখতেই পাচ্ছ আমরা এখন চলে এসেছি সেই আটান্ন গেটে, ঠিক আছে, জেটির সামনে। তো ওটা হচ্ছে জেটি ঘাট, তো আমরা বাইরেটা এসেছি, ঠিক আছে? আমি ব্যাপার ভাইকে বলবো, দাদাকে বলবো যে ওদিকটা একটু দেখাতে, ওটা জেটি ঘাট। তো আর আমরা এখন এসেছি জেটি ঘাটের ঠিক পাশে। এখানে আপনাকে দেখি কত সুন্দর একটা ফটোশুট জায়গা, খুবই সুন্দর ফটোশুট বা ভিডিও শুট যাই করুন, এই জায়গাটা খুবই সুন্দর, ঠিক আছে? পুরো ঘাট দেখতে পাচ্ছেন, দামোদর নদীর ভিউটা কত সুন্দর, ঠিক আছে? তো এখন আপাতত আমরা যাব ওই ভিতরে যেখানে পার্ক টাইপের আছে, সবাই বসতে পারে, পিকনিক প্লেস, বা আপনারা বসতে পারবেন, ঘুরতে পারবেন। আর ওইটা দিয়ে আপনারা জেটি ঘাট ওই দেখতে পাচ্ছেন, বাইক নিয়ে গাড়ি নিয়ে আপনারা পার হতে পারেন, ঠিক আছে? এই পার থেকে ওই পারে যাওয়া যায়। চলুন ভিতরে যাওয়া যাক, যে ভিতরে ভিডিওটা একটু বানাই আমরা, চলুন যাওয়া যায় ওইদিকে। চলে তো আমরা গাইস এখন চলে এসেছি সেই ভাইরাল জায়গায়, সেই জেটি ঘাটের সুন্দর পার্কে। দেখতে পাচ্ছ কত সুন্দর দৃশ্য, প্রচুর লোক আছে এখানে, প্রচুর জনসংখ্যা, আপনারা এসে ঘুরে যেতে পারেন। তো চলুন আগে যে দেখা যায় দেখানো। আমার বন্ধুরা এসেছে সব একসঙ্গে, ঠিক আছে? আমরা এখন এসেছি আটান্ন গেট জেটি ঘাট, দেখতেই পাচ্ছেন কত সুন্দর জায়গাটা।
জায়গাটা খুব সুন্দর, ঠিক আছে? আপনারা আসুন, ঘুরে যেতে পারেন। এখানে কিছু কিছু জিনিস আছে যেটা দেখানোর মতো নয়, দেখালেই ফোন হ্যাক করে হ্যাং করবে, সরি হ্যাক নয়, আছে দেখালেই ফোন হ্যাং করে হ্যাং করবেন, ফোনও হ্যাং করবে।
দেখাচ্ছি না, আপনারা যাবে।
এই জিনিসগুলো থেকে দূরে থাকাই দরকার। আপনারা আসুন, দেখে যান, ঘুরে যান, ঠিক আছে? কিছু জিনিস আমি দেখাচ্ছি না ফোনেতে, কেন? কারণ ফোন হ্যাং করবে, আপনারাও হ্যাং করে যাবেন দেখলেই। একটু ওপর মধ্যে ঠিক আছে? তো আপাতত আপনারা আসুন, এসে দেখে যান এখানে, ঠিক আছে? যদি কোনো প্রবলেম হয় আসতে ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করে নেবেন। চলুন এখানে ব্লগটা শেষ করছি, আবার আসবো নতুন ব্লগের সঙ্গে। আপনারা ফলো করে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন। চলুন টাটা, বাই বাই, আবার দেখা হবে নতুন ব্লগের সঙ্গে।